গল্পের নাম সৎ দোকানদার। একটি ছোট গ্রামে হামিদ নামে এক নম্র দোকানদার থাকতেন। তিনি তার সততার জন্য পুরো গ্রামে পরিচিত ছিলেন। একদিন এক ধনী ভ্রমণকারী তার দোকানে এসে কিছু খেজুর কিনলেন। ভুলবশত সেই ভ্রমণকারী দ্বিগুণ টাকা দিয়ে ফেললেন। হামিদ সেটা ভ্রমণকারী চলে যাওয়ার পর বুঝতে পারলেন। কিন্তু তিনি সেই অতিরিক্ত টাকা নিজের কাছে না রেখে দৌড়ে গিয়ে তাকে খুঁজে বের করলেন এবং টাকাগুলো ফিরিয়ে দিলেন। ভ্রমণকারী বিস্মিত হয়ে বললেন, তুমি এটা নিজের কাছে রাখলে কেউ জানত না। হামিদ হেসে বললেন, কিন্তু আল্লাহ জানতেন। আমি প্রতারণা করে রোজগার করি না। আমি আল্লাহকে খুশি করার জন্য উপার্জন করি। ভ্রমণকারী খুবই মুগ্ধ হলেন এবং এই ঘটনার কথা সবাইকে বললেন। সেদিন থেকে গ্রামের আরও বেশি মানুষ হামিদের দোকানে আসতে লাগল এবং আল্লাহ তাকে আগের চেয়ে অনেক বেশি রিজিক দান করলেন। গল্পের শিক্ষা: সততা সবসময় বরকত বয়ে আনে। কেউ না দেখলেও আল্লাহ সবকিছু দেখেন এবং যারা সৎ ও বিশ্বস্ত তাদের তিনি পুরস্কৃত করেন।